ভুয়া প্রতিষ্ঠান খুলে প্রায় ২১৪ কোটি ঘুষের টাকা বিদেশে পাচার করেছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। এছাড়াও এই প্রতিষ্ঠানের মাধ্যমে ৬০০ কোটি টাকা লেনদেন হয়েছে বিদেশে। আরামিট গ্রুপে অভিযান চালিয়ে ৮৩ লাখ নগদ টাকা উদ্ধার করে দুদক। কর্মকর্তারা জানান, কাগজপত্র যাচাই বাছাইয়ে পাচারের আরও তথ্য বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে।
বিদেশে পলাতক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের স্ত্রীর গাড়ি চালকের বাসা থেকে শনিবার বিপুল পরিমাণ নথি উদ্ধার করে দুদক। এসব নথি পর্যালোচনা করে জানা যায়, নানা কোম্পানি থেকে ২১৩ কোটি ৭৫ লাখ টাকা ঘুষ আদায় করেন সাবেক এ মন্ত্রী। ঘুষ আদায়ের অপরাধে এরই মধ্যে সাবেক ভূমিমন্ত্রী ও তার স্ত্রী রুকমিলা জামানকে আসামি করে দুটি মামলাও করেছে দুদক। বুধবার জাবেদের ব্যবসা প্রতিষ্ঠান আরামিট গ্রুপে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় এজিএম জাহাঙ্গীর আলমকে। এ সময় ৮৩,৭৬,০০০ টাকা নগদ উদ্ধার করা হয়। এসব টাকা পাচারের জন্য রাখা হয়েছে বলে দাবি দুদকের।
17 সাল থেকে শুরু করে 20-22 সাল পর্যন্ত সময়, এই সময়টায় ওনার অ্যাকাউন্টটা ব্যবহার করা হয়েছে। আমরা যে গত কয়েকদিনে যে মামলা করেছি বিভিন্ন ব্যাংক থেকে ভুয়া লোন নিয়ে যে 125 কোটি টাকা, তারপরে আপনি দেখছেন যে HM still থেকে 55 কোটি টাকা, থার্মেক্স থেকে 52 কোটি টাকা, ওরিয়ন গ্রুপ থেকে 240 কোটি টাকা ঘুষ নিয়েছেন। এই ঘুষ গ্রহণের যে মামলাগুলো করেছে, ওই টাকাগুলা এই অ্যাকাউন্টগুলোর মধ্য দিয়ে ট্রান্সফার করে হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করেছেন।
আরামিট গ্রুপ থেকে জব্দ করা কাগজপত্র যাচাই করে টাকা পাচারের আরও বিস্তারিত পাওয়া যাবে বলে মনে করছে দুদক।
ইতোমধ্যে ওই ডকুমেন্টগুলোতে উনি যে বিভিন্ন দেশে যে সম্পত্তি করেছেন, ওই সম্পত্তির মালিকানা, সম্পত্তির যে পেমেন্টগুলো, মানে এখান থেকে বাংলাদেশ থেকে প্রথমে দুবাই টাকা পাঠাতেন, দুবাই থেকে আবার <clears throat> যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রে টাকা পাঠাতেন, এই পাঠানোর যে স্লিপ, এই স্লিপগুলো ওই ফাইলে আছে।
এদিকে আরও ৫টি দেশে সাইফুজ্জামান জাবেদের সম্পদের তথ্য পেয়েছে দুদক। Alamgir Sabuj, Independent News, Chattogram.